নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতন আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারের ভিডিওটা আপলোড দিচ্ছি। তো দেখো, আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, তরকারি রান্না করব। বলো তো কি? পুঁই শাক। এখানে কি আছে? আলু, পটল, বেগুন আর হচ্ছে ঝিঙে আর কুমড়ো আর গাজর, সব কিছু দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি হবে। মানে এটাকে কি বলে, এক একজনের স্যাঁচড়া বলে, কেউ লাবড়া বলে, কেউ ঘ্যাট বলে, আমরা ঘ্যাট বলি। যাই হোক, তরকারিটা করব। আর পুঁই শাক আমরা তো অনেক দিন ধরেই কিনি না, আমাদের পাশে যে দিদির বাড়ি আছে, দিদি সব দেয়, ওদের বাড়িতে অনেক হয়েছে। সেই জন্য দেখো, মশলা বলতে কিছুই না, মশলা ছাড়া তরকারি কেমন লাগে তোমরা একদিন করে দেখো, হয়তো তোমাদের ভালো লাগবে না, কিন্তু আমাদের অভ্যস্ত হয়ে গেছে, আমাদের বেশ লাগে। মশলা বলতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা খেলে শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতা যেহেতু মাসের শেষ ছিল, তেজপাতা ছিল না, তো আনবো তারপরে। যাই হোক, এগুলো দিয়ে ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে সবজিটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে পুঁই শাকটা দিয়ে দেবো। এভাবেই আমি রান্না করি। অনেকে আদা জিরা দেয়, আমরা অত আদা জিরাটা দিই না, খুব কম খাই। কিন্তু এইসব তরকারি করলে পাঁচফোড়ন দিয়ে নামানোর সময় একটু বেশি পরিমাণে মিষ্টি দিই। এটাই হচ্ছে মশলা, আর কোনো মশলা না, কিন্তু খেতে বেশ লাগে। এখন নতুন মূলো উঠবে, মূলো দিলে আরও ভালো লাগতো, কিন্তু মূলোটা বাজার করতে যখন গেলাম দোকানে মূলোগুলো পছন্দ হচ্ছিলো না, সেই কারণে মূলোগুলো আনাও হয়নি। তারপরে ঢাকা দিয়ে দিলাম। এদিকে তরকারি কষাতে দিয়ে কষাতে আমার চাটাও হয়ে গেল। চাটা এবার শ্বশুরমশাইয়ের জন্য বাড়ছি, আর মেয়ে খাবে বললো, মেয়ের জন্য বাড়ছি। আমি চা চা খেতে গেলে দেরি হবে, সেই কারণে আর চা খাবো না। দেরি হবে বলতে বাচ্চার স্কুল আছে, অনেকটা হুটোপাটা লেগে গেছে সকাল থেকে, সেই জন্য এখনও অনেক তরকারি কাটার বাকি আছে। একটা সবজি সবে কেটেছি আর বসিয়েও দিয়েছি, ওইটা হিট কমিয়ে দিয়ে আর একটা সবজি বানিয়ে নেবো। আর এদিকে শ্বশুরমশাইয়ের চাটা দিয়ে আসি, মেয়ের চাটা ঠান্ডা হতে দিয়েছি। মেয়ে তো ব্রাশ নিয়ে খেলা করছে কলতলায়, আমি তো আমার ওর দিকে তাকানোর সময় নেই, যেহেতু আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো এদিকে আমার পুঁই শাকের ডাঁটার চচ্চড়িটা প্রায় হয়ে এসছে, মিষ্টিও দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো কি সুন্দর কালার হয়েছে, গাজর কুমড়ো দিলে না সবজির কালারটাই অন্যরকম হয়ে যায়, কালারফুল হয়। আমার তো ভীষণ ভালো লাগে দেখতে। তারপরে ওইদিকে আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। তো
রান্না তো করতেই হবে বলো, রান্না ছাড়া তো বাঁচবে না।
তাই তোমাদের সাথে একটু কথা বলছি।
সবাইকে নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাচ্ছি।
প্রত্যেকটা মানুষের জীবনে না কোনো না কোনো সমস্যা থাকে। মানুষ সমস্যা নিয়েই জীবনের প্রথম থেকে শুরু করে, তারপরে তো বড় হওয়ার সময়ের সঙ্গে সঙ্গে আরেক ধরনের সমস্যা।
নতুন একটা ব্লগ শেয়ার করতে তোমাদের সবাইকে স্বাগত, শুভ সন্ধ্যা। আজকে ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করছি। রান্না মুগ ডাল থেকে মুগ ডালটা গরম হচ্ছে, আর মুসুর ডাল হয়ে গেলে হয়ে যাবে।
তো মানুষ যেমন স্বাচ্ছন্দ্য করে কাটাবে, কিন্তু সমস্যাও তোমাকে পেয়ে বসবে।
এদিকে মাছ ভাজা বসিয়েছি। ভাজা মাছ টাছ তো করতেই হয় সকলের বলো, কিছু করার নেই।
সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে পরিপূরকভাবে জড়িয়ে থাকে।
রান্নাঘরে এসেই কাজ করতে হয় সারাক্ষণ, ভিডিও এটা সেটা করা।
এত দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে, তো আমার কাজের অনেক দেরি হয়ে যাবে।
আমরা যারা হাউস ওয়াইফ, শুধু রান্নাই অন্য অনেক কাজ করি বলো।
কি করে তাড়াতাড়ি করে মেয়েকে স্কুলে নিয়ে যাব সেই চিন্তাটাই আমার হচ্ছে, কি করে ওকে নিয়ে যাবার।
রান্নাটা অনেকটাই রয়েছে, বাবার কাছে মাছের বাবা খায় না।
এদিকে যে মুগ ডাল করেছিল দিদি মাছের মুড়ো দিয়ে, সেটা রয়েই গেছে।
মাছ ভাজা এদিকে মুসুর আর এদিকে পেঁয়াজ রসুন, এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে নুন, তারপরে হলুদ, জিরের গুঁড়ো দিয়ে নিরামিষ তরকারি, পেঁয়াজ নিরামিষ।
যেহেতু আমি আর মেয়ে কদিন নিরামিষ খেয়েছি সেই কারণে খাওয়া হয়নি। কেমন হয়েছে মুখে চেটেও দেখিনি। এদিকে আবার মশলাগুলো করে রেখেছি তেলেপিয়া মাছের। এখনও আমরা আজকে মা মেয়ে নিরামিষ খাবো, তো মুগ ডাল সেদ্ধ আর ওইদিকে তোমার পুঁই শাক এই দিয়ে হয়ে যাবে মা মেয়ে তো।
আর রেখেছি মুগ ডাল বসিয়েছি। এই হচ্ছে রান্না বান্না।
আর ওইদিকে তেলেপিয়া মাছ করেছি ছেলে শ্বশুরমশাই বাবার জন্য।
সব কাজ ভাত হচ্ছে পাশে।
এদিকে ভাতটা প্রায় আমার হয়েই এসেছে, কাঠের উনুনে ভাত করছি, যেহেতু প্রচুর কাঠ আমি ছাদে শুকিয়ে বস্তা করে ভরে দিই, তারপরে যখন দরকার পড়ে বস্তা থেকে সিঁড়িঘর থেকে নামিয়ে নিয়ে আসি।
বাবা মেয়েকে লাইট ভাত হচ্ছে। হচ্ছে আজকে বৃষ্টি নেই।
তো ভাতটা এদিকে হয়ে গেল, গ্যাসটা কিছুটা সাশ্রয় হলো। আর এদিকে দেখো আমি শ্বশুরমশাইকে রুটি বানিয়ে খাই, খাবারটা দিয়ে এসেছি ওনার টেবিলে। তো এবার আমি খাবো, আগে মেয়েকে খাইয়ে নেব ডাল সেদ্ধ দিয়ে, তারপরে আমি খাবো। দেখো মায়েদের কত কিছু মানতে হয়, বাবাদের কোনো মালুমই নেই। কেন এরকম ঈশ্বর তৈরি করেছে, কেন এবার সমাজ তৈরি করেছে? যেমন বাবাও কাছে একটা সন্তানের, মাও কাছে, মার থেকে বাবা কিন্তু কম যায় না। তো সেই জন্য বাবা মা দুজনেই একটা সন্তানকে ভালো করে মানুষ করার জন্য দরকার পড়ে। এদিকে দেখো আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে আরও একবার রান্না করার পরে গরম লাগছিলো, একটু গাটা ভিজিয়ে নিয়েছি, তো চুড়িদারটা পরে নিয়েছি, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাবো বলো তো? মেয়ে স্কুলে যাবো, যেহেতু শুক্রবার আনডেজ। তো আসার সময়, স্কুল থেকে আসার সময় অনেক দিন যাই না, একদিন দুদিন না কামাই করলে না, আমি যাই না, বাচ্চা যায়, ওর বাবা দিয়ে আসে, না গেলেই সবাই খোঁজ করে সুজাতাদির কী হলো, সুজাতাদির কী হলো। এদিকে মেয়ে তো বেরিয়ে পড়েছে, আর ওর ব্যাগটা আমার হাতে, আর ক্যামেরা করছি, ও দৌড়াচ্ছে। আমি যতই বলছি বাবু তুই দৌড়াস না, ও ততই দৌড়াচ্ছে। ওই যে দেখেছো পালবাড়িটা, ও আমাদের ট্রেন থেকে নামলে সবাইকেই বলে বলবে অমুক বাড়িতে যাব, কী নাম তার, ডলি বৌদি। বেটা ছেলের নাম কখনো ডলি হয়? এইরকম একটা আজব নাম। স্টেশনে নামলেই সবাই চেনে, সব টোটোওয়ালারা। তারপরে দেখো মেয়ের স্কুলে চলে এসেছি। অনেক কসমেটিকের দোকান আসে, নিয়ে আসে জানো মায়েরা, বাড়ির হাউস ওয়াইফরা, কেউ চুড়ি, নাইটি, কুর্তি, বাচ্চাদের যা আনুষঙ্গিক খেলনা, তারপরে দেখো মেয়েদের সমস্ত কসমেটিক।
তো কসমেটিক নিয়ে এসছে দিদিটা। তো আমি যখন স্কুলে আসতাম না তখন নিতাম না, এখন স্কুলে বসি বলে লোভ যে এমন একটা জিনিস, হজম করাটা অনেক কঠিন, লোভটাকে বর্জন করাটা অনেক কঠিন।
মাস্কারা দেওয়া যায় না।
মেয়ে মানুষের লোভ তো হবেই কিছু না কিছু। তাই বলছি দেখো এত লোভ আর কি বলবো। তো কেনাকাটা করে ফেললাম আজকে অনেক কিছু, হাজার টাকার কেনাকাটা করলাম।
কাজল আছে
কী কী কিনলাম সেটাও তোমাদের ভিডিওতে শেয়ার করবো।
আইলাইনার কোনটা?
নেবো না নেবো না জোর করে গছিয়ে দিল। তো ঠিক আছে, ওরা করে খাচ্ছে, কিছু খাক।
আইলাইনারই লাগে। কাজল পেন্সিল আইলাইনার আছে না, এটা আইলাইনার
বাজারে তো প্রতিনিয়ত লোক হয়, হ্যাঁ বাজার থেকে নেওয়া হয়নি এবার কিছু, যে টুকিটাকি যেটা লাগবে মেয়ের না একদমই নেই সেটাই কিনেছি আর কি নিয়েছি। না নিলেও গছিয়ে দেয়, এটা নাও ওটা নাও, যেটা সেটাই বলছি। লোভটাই মানুষের অনেক, এত লোভ যে কোথার থেকে আসে আমাদের কিছুই বুঝি না। তো তারপরে দেখো অনেক কিছু নিলাম, একটা কাজল নিলাম ভাসুরের মেয়ের জন্য, যেহেতু কাজল পরে মেয়ের জন্য কাজল পেন্সিল নিলাম, লাইনার নিলাম, একটা কাজল অনলি কাজল নিলাম, আর হচ্ছে মাস্কারা নিলাম, আর ওর জন্য একটা ব্যান্ড নিলাম, হাতের ব্রেসলেট নিলাম, আমি একটা সেট নিলাম। এই হচ্ছে স্কুলে বসে কী কী শপিং করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আবার ভেঙে
অনেক কিছু এখনও আরও অনেক কিছু বাকি আছে, আরও কী কী নিলাম সেটা পরের ভিডিওতে দেখাবো। আজকে দেখো স্কুলে মেয়েকে দিতে এসে কত কিছু কেনাকাটা করে নিলাম। ওই যে কালো ব্রেসলেটটা এত পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ের হাতে বড় হবে সেই কারণে আর নিলাম না।
নেবো বুড়ো।
ওই যে দেখো এত কিছু নিয়েছি। তো মেয়ের একটা ব্রেসলেট লাগবে নাচের অনুষ্ঠানে, সেই কারণে একটা ব্রেসলেট নিয়ে নিলাম।
আইলাইনার নেই,
দেখো স্কুল থেকে আজকে এগুলোই শপিং করলাম। তবে বন্ধু তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না কেমন হলো আমার কেনাকাটাগুলো।
আশেপাশে তো আছে,
অনলি ফর মেয়ের জন্য, আমারগুলো রয়েছেই। কেন দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা কি কি করি দেখেছো?
যায় তো সেভাবে না।
না আসলে হয়তো আমার এতগুলো টাকা খোয়া যেত না। স্কুলে এসে এত কেনাকাটা করেছি, হাজার টাকা বিল করে ফেলেছি ওইটুকুনোতে। আমার একটা সেট কিনেছি, ওটাই তো কত টাকা নিল। যাই হোক, তো ওরা বলে টাকা দিতে হবে না দিদি, তুমি নিয়ে যাও পরে দিও। আর তো আরও সুযোগ হয়ে গেল। এরকম কত মায়েরা কিনে, দুটো কসমেটিকের দোকান আসে, দিদি আসে, আর দুটো তিনটে জামা কাপড় নিয়ে আসে, যে যার কাছ থেকে রাখে। আমি সকলের কাছ থেকেই রাখি, যখন যেটা প্রয়োজন হয়, যার কাছে যেটা দেওয়া থাকে সেটা নিয়ে নিই। আমি একা না, স্কুলের সব মায়েরাই তাই করে। যেহেতু স্কুলটা থেকে অনেক দূরের থেকে সবাই আসে, সেই জন্য কি কিনলে তো কিনতাম, তাহলে দিদিরা একটু লাভ করলে করুক, হয়তো আমাদের টাকার চাপ নেই, যখন ইচ্ছে তখন দেওয়া যাবে, সেই কারণেই আরও জোর করে দিয়ে দিল। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। আর সবাই কিন্তু যে যেখান থেকেই দেখছো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা, আর তোমরা আমাকে সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। আজকের মতো ভিডিওটা বাই বাই, টাটা। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।